Good morning friends, বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজকে হচ্ছে তিন তারিখ মঙ্গলবার, আর এখন কটা বাজে দেখো, দেখতে পাচ্ছ কটা বাজে? এখন বাজে ছটা পনেরো, সকাল ছটা পনেরো। আমি রেডি হয়ে গেছি, যাচ্ছি। সকালবেলা সবাই ঘুমোচ্ছে, উঠেছি হচ্ছে পাঁচটায়। পাঁচটায় উঠে কিছু জিনিস বানালাম খাবারের, তো সেইগুলো বানিয়ে রেডি হয়ে এক্ষুনি বেরোবো আমরা সাড়ে ছটায়। এখন বাজে ছটা কুড়ি, ছটা পনেরো নয়, ছটা কুড়ি বাজে, কুড়ি থেকে জাস্ট পেরিয়েছে একটু। হুম, দেখো উল্টো হচ্ছে হয়তো, আমি দেখাচ্ছি ফ্রন্ট ক্যামেরায়। তো চলো কোথায় যাচ্ছি অবশ্যই দেখাবো তোমাদের আমি কোথায় যাচ্ছি। তো এখন আপাতত রাখছি, তারপরে বেরিয়ে তোমাদের সাথে কথা বলছি, দেখাচ্ছি আমি কোথায় যাচ্ছি, অবশ্যই বলবো তোমাদের। তো চলো টাইম হয়ে গেছে। রেডি হওয়ার পর সকালবেলা ঘুম থেকে উঠে ভেবেছিলাম তোমাদের গুড মর্নিং বলবো, বাট টাইম পাইনি, একদম টাইম পাইনি। তো চলো আসছি, এরপরে তোমাদের সাথে দেখা হচ্ছে পরে। হ্যাঁ চলো। দেখো ফ্রেন্ডস, আমরা বেরিয়ে গেছি এই যে বাবাকে নিয়ে সোদপুরে একটা হোমিওপ্যাথি ওষুধ, পল্লব বোস ডাক্তারের নাম, সেই ডাক্তারের কাছে দেখাতে নিয়ে যাচ্ছি। অনেক কিছু তো করলাম, প্রচুর ডাক্তার প্রচুর ডাক্তার দেখানো হয়েছে, তো নি ট্রান্সপ্লান্ট করে না করলে হবে না। তো বাবার এই বয়সে বাবা এত বড় অপারেশনটা নিতে পারবে না, ডাক্তারই বলেছে। তো তো এই হোমিওপ্যাথি ওষুধ, এই ডাক্তারের আমরা অনেক রিভিউ পেয়েছি, দেখেছি যে অনেকে ঠিক হয়েছে। তো ভাবলাম একবার হোমিওপ্যাথির চিকিৎসা করানো যাক, দেখা যাক ঠিক হয় কি না, চেষ্টা করতে কি বা বা ক্ষতি, কারণ অনেক সময় অনেক জিনিস ঠিক হয় হোমিওপ্যাথিতে।
সূর্যটা উঠছে কি সুন্দর, কখনো দেখি না সূর্যটা ওঠা সকালবেলা।
তো সেইখানেই বাবাকে নিয়ে যাচ্ছি দেখাতে। তো চলো, অনেক সকাল সকাল বেরিয়েছি, যখন ঘুম থেকে উঠেছি তখন একদম অন্ধকার ছিল, আর তারপরে তো রোদ বেরোলো, সূর্য ওঠা দেখলাম, বর্ধমান থেকে সূর্য ওঠা কেমন লাগে বাবার দৌলতে দেখতে পেলাম।
আমাদের বর্ধমান থেকে সূর্য কেমন লাগে দেখতে, আজকে বাবার দৌলতে দেখতে পেলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোটবেলায় খুব দেখতাম এই রকেট যখন যেত, তাকিয়ে থাকতাম হাঁ করে।
তো চলো পৌঁছাই, তাড়াতাড়ি পৌঁছাতে হবে। তো আমার নাম, আমার ভাসুর নামটা লিখিয়ে দিয়েছিল, তাই জন্যে একটু সুবিধা হয়েছে আমাদের। আর গিয়ে নাম লেখালে আরও দেরি হতো, আমরা বাড়ি ফেরত আসতে আমাদের আরও টাইম লাগতো। আর সূর্যটা দেখো কি অপূর্ব লাগছে সূর্যটা, ও সত্যি সকালবেলা তো সেইভাবে ওঠা হয় না, আর পুরো হাইওয়ে থেকে সূর্যটা খুব সুন্দর দেখাচ্ছে, আমার তো ভীষণ ভালো লাগছে। আর অনেকেই ভিডিও করছে দেখলাম।
অনেকেই ভিডিও করে করে নিয়ে যাচ্ছে, মানে এত সুন্দর মুহূর্তটা অনেকেই ক্যাপচার করছে ভিডিওতে। তো যাই হোক, গাড়ি ছুটছে, যা যাতে করে তাড়াতাড়ি পৌঁছাতে পারি। নটার মধ্যে পৌঁছাতে বলেছে ডাক্তার ইয়েতে, আমার ভাসুর বলেছিল তোমরা নটার মধ্যে পৌঁছে যাবে সোমা, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। কারণ আমাদের আঠেরোতে উনিশে নাম লেখানো ছিল, একটা নাম এদিক ওদিক করে দেখলাম আমাদের উনিশ আর কুড়ি হয়ে গেল লাস্টে। যাই হোক, আমাদের হয়ে গেছে তাড়াতাড়ি, খুব অসুবিধে হয়নি। আমরা গাড়িতে বসেই একটু খাবার দাবার বানিয়ে নিয়ে গেছিলাম, বললাম তোমাদের, সেটা খেয়ে নিলাম। বাবা ওষুধ খেলো, খেয়ে ওটা খেয়ে বাবা ওষুধ খেলো, আর বাড়িতে ঢুকে গেছি, দুটোর মধ্যেই ঢুকে গেছি, তো অসুবিধা কিছু হয়নি। তো চলো দেখতে থাকো তোমরা। হ্যাঁ, দেখো ফ্রেন্ডস, একটু ওয়াশরুমে গেলাম, বাবা বাবাও গেল ওয়াশরুমে, আমরাও গেলাম, আমিও গেলাম। তো এখন বাজে পুরো আটটা, সকাল আটটা। এই রোদ বেরিয়েছে, সূর্যটা দেখালাম তোমাদের, খুব সুন্দর সূর্য ওঠা থেকে দেখলাম আজকে, কারণ এইরকম ভাগ্য সৌভাগ্য হয় না তো, খুব কম উঠি। কি স্পিডে যাচ্ছে গাড়িগুলো দেখো, ভালো লাগছে বেশ, হালকা হালকা রোদ। বাবা এখনো বেরোয়নি, বাবা ওই সিঁড়ি দিয়ে উঠতেই বাবার অবস্থা খারাপ হয়ে গেছে, তিনটে সিঁড়ি আছে। হ্যালো ফ্রেন্ডস, দেখো আমরা বসে আছি, নাম লিখিয়ে দিয়েছি ডাক্তারকে। বাবা তুমি, হ্যাঁ আমাদের উনিশ
কত নম্বরে নাম? কত নম্বরে নাম? এখনো তো তেরো গেছে।
তেরো গেছে না? হুম। তো যাই হোক, বাবা কি খাচ্ছ বাবা বলো তো, কি খেলে তুমি? আপেল। আপেল খাচ্ছে বাবা, এখন আপেল খাচ্ছে। বানিয়ে নিয়ে এসেছিলাম ভিতরে আলু দিয়ে ইয়ে স্টাফিং করে, এখনো দুটো আছে, দাঁড়াও তোমাদের দেখাই একটু। বাবাকে দিলাম, বাবা বলছে এখন আমি খাবো না, একটু পরে খাবো। এই দেখো এখনো গরম আছে, আমি আসার সময় ভালো করে গরম করলাম, তারপরে রাত্রে তরকারিটা বানিয়ে রেখেছিলাম, আর ইয়েটা এখন করলাম। তো গরম গরমই প্যাক করেছি, তো গরম ছিল। তো যাই হোক বন্ধুরা, চলো আমি বাবাকে ডাক্তার দেখাতে নিয়ে এসেছি হাঁটুর জন্যে, কারণ বাবার যা কন্ডিশন, এখন কোনো অপারেশন করা চলবে না, সেই জন্য অপারেশনের দিকে যাচ্ছি না। অ্যালোপ্যাথিতে কোনো হাঁটুর জন্য সেরকম কোনো রেজাল্ট পাচ্ছে না। তো এখন যেখানে এসছি তোমাদের দেখাবো, দেখা যাক কাজ হয় কি না, একবার দেখিয়ে দেখি। ভীষণভাবে এনার নাম শুনেছি এবং প্রচুর মানুষ ভালো হয়েছে এমনও শুনতে পাচ্ছি এখানে বসে যারা আগে দেখিয়েছে। তো যাই হোক, দেখা যাক, ট্রাই করি, ট্রাই করতে কি দোষ, তাই না? তো চলো।
দেখো এই যে ডাক্তারের নাম আমি দিয়ে দিয়েছি, দেখো এখানে। হয়ে গেছে ফ্রেন্ডস দেখানো আমাদের কমপ্লিট ডাক্তার। এখন বাজে এগারোটা পঁয়ত্রিশ, তো বাড়ি যাচ্ছি। গরম লেগে গেছে, আসার সময় সোয়েটার আর সব সব চাদর পরে এসেছিলাম, কিন্তু এখন গরম লাগছে, এখন খুলে দিয়েছি। তো চলো বন্ধুরা, বাড়ি পৌঁছে আবার তোমাদের বলছি। হ্যাঁ তো চলো। দেখো ফ্রেন্ডস, এখানে দাঁড়ালাম মায়ের জন্য, বাবা একটুখানি ল্যাংচা নিতে, এই যে ল্যাংচা মহলে দাঁড়ালাম। এটা কি ল্যাংচা জংশন? আচ্ছা, এখানে প্রচুর জংশন, কুঠি, মহল প্রচুর আছে। তো ভাবলাম মায়ের জন্য একটুখানি নিল বাবা ল্যাংচা। আর আমি ল্যাংচা খেতে ভালোবাসি না একদমই, আর শক্তি করে ল্যাংচা তো আরোই ভালো লাগে না, লোকে যে কি স্বাদ পায় আমি জানি না। তো আমি নেইনি, আমি একটা অন্য মিষ্টি নিলাম একটুখানি, যেটা আমার বুম্বা ভালো খায়। এই যে একটু অন্য মিষ্টি নিলাম। বাবা তোমার বাবা ওটা কোথায় তোমার? এই যে, এই যে বাবা নিল, এই যে বাড়ির জন্য, মায়ের জন্য। মা আছে, বোন আছে, বোনের মেয়েটাও ভালো খায় ল্যাংচা। কি কুর্মি মানে হিয়া। ও বাবা রে, দাঁড়াও বাবা, কিসের মধ্যে মিষ্টির উপরে চেপে বসলাম গো, চেপে গেছে দেখো। চলো টাটা, হয়ে গেল আমাদের ডাক্তার দেখানো পর্ব। উফ ফ্রেন্ডস, বাড়ি চলে এসেছি। এসে বুম্বাকে আমার রাজ খেতে দিয়ে দিয়েছে, আমার ছোটো ছেলে। হ্যাঁ, জামা প্যান্ট চেঞ্জ করলাম, হাত পা ধুলাম। সকালবেলা এখন আর এত বেলায় স্নান করলাম না, হাত পা ভালো করে পরিষ্কার করে নিলাম। যাই হোক, ডাক্তার দেখানো হয়েছে। এবার ওষুধটা ঠিকঠাক বাবা খেলে পরে কতটা কি রেজাল্ট পাবে তার উপর ডিপেন্ড করছে। বাবা দু মাসের ওষুধ নিয়ে এসছে, আর ডাক্তার বলল পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে আপনি একটু যে কম আছে, আপনি যে হাঁটতে পারছেন সেইটা বুঝতে পারবেন। আমি ডাক্তারটা ডাক্তার ডিসপেন্সারিটা দেখিয়েছি, দেখবে এটা হচ্ছে <clears throat> কলকাতার, মানে কলকাতার কি ওই সোদপুর, সোদপুরে আমার ভাসুর নামটা লিখিয়ে দিয়েছিল, যেহেতু আমার বাড়ি আমার ভাসুর ইয়েতেই থাকে, সোদপুরেই থাকে। তো ভাসুরকে বলে দিলাম, ভাসুর সকালবেলা উঠে নামটা লিখিয়ে এসছে, তাও আঠারো উনিশে পড়েছে আমাদের নাম, উনিশ। আর এই আর কি। আর বাবাকে অনেক কিছু খেতে বারণ করেছে, কারণ কি হোমিওপ্যাথি ওষুধ চলাকালীন এই জিনিসগুলো খাওয়া যাবে না। সেগুলো বাবা, আমি পুরো ভিডিও করে বাবাকে পাঠিয়ে দিলাম, যেটা শুনে নেবে ভালো করে, মাথায় বসে যাবে। কারণ একবার ডাক্তার বলে দিলে সেটা না ভালো করে বোঝা যায় না যে ঠিক কি কি খাওয়া বারণ বাবার। তো সেই জন্য আমি একদম ভিডিও করে নিয়ে এসেছি যে কি কি বলছে খেতে বারণ।
আর আমার হাতটার জন্য আমি একটু ডাক্তারটা দেখিয়ে নিলাম, দেখি কি হয়। হ্যাঁ, তো বাবা দু মাসের ওষুধ এনেছে, আমি এক মাসের এনেছি। তো এই হলো ব্যাপার। তো দেখা যাক, চেষ্টা করছি। যদি বাবা বললো ডাক্তার যে এটা আপনার যে বয়সে এখন কিছু ওয়েন অকেজো হয়ে গেছে, সেইগুলো আর রিপেয়ার আর ঠিক হবে না, আর পার্মানেন্ট আপনি একদম কিওর হতে হবে না এই রোগটা, হাঁটুর ব্যাপারটা, তবে আপনি হাঁটতে পারবেন। যে বাবা ভাঁজ করতে পারছে না, হাঁটুটা ভাঁজই করতে পারে না, হাত পা সোজা করে করে আর কি হাঁটে, পাটা টেনে টেনে সোজা করে হাঁটে, তো সেইটা বাবা খানিকটা সাবলীলভাবে হাঁটতে পারবে। তো দেখা যাক, সেই চেষ্টাটাই আমরা করলাম, নিয়ে গেলাম, দেখা যাক। দু মাসের ওষুধ এনেছি, দু মাস খাক, তারপর কেমন থাকে। আর বাকি তো অন্যান্য ডাক্তার ভেরিকোজ ভেনের জন্য পাটা ফোলার জন্য ওষুধ দিল, ওই যে পাটা ফোলাটা একটু কমবে। আর ভেরিকোজ ভেনের জন্য ওই মোজা পরে থাকতে হবে, যে ডাক্তারি একদম এই পর্যন্ত মোজাগুলো, সেইগুলো টাইট মোজা, সেগুলো পরে থাকতে হবে। আর বয়স হলে সবারই চলতে থাকে, এইসব নিয়ে আমাদের বেঁচে থাকতে হবে, কিছু করার নেই। তো চলো ফ্রেন্ডস, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। চলো টাটা, বাই বাই।